সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের দূর দূরান্ত থেকে যারা দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যে এমনটি ক্যাপশনে লিখেছি যে আসলে আওয়ামী লীগকে পূর্ণবাসন করতে যাচ্ছে বিএনপি, কেন লিখেছি এই আলোচনাটাই করব, খুব লক্ষ্য করে শুনবেন। এবং কি এই বেশ কিছু কথা বলবো যেগুলো আসলে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করে আসছিলাম। আপনারা জানেন যে গতকালকেই ডক্টর ইউনূস ইন্ডিয়ান একটা দা হিন্দু একটা এই চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে এক প্রশ্নের জবাবে উনি বলেছেন, মানে ওনার ওই চ্যানেল থেকে যখন প্রশ্ন করেছে যে বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি, এই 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 ক্ষেত্রে বর্তমান সরকারের অবস্থান কি, তো ইউনূস সাহেব খুবই চমৎকার উত্তর দিয়েছিলেন যে উনি বলছেন যে এটা আসলে আমাদের কোনো বিষয় না, এটা রাজনৈতিক দলগুলোর বিষয়। সেই ক্ষেত্রে আমরা বিএনপির একটা বক্তব্য জেনেছি যে বিএনপি চায় যে কোনো রাজনৈতিক দল নির্বাচনের বাইরে না থাকুক বা নির্বাচন থেকে দূরে না থাকুক। বিএনপি চায় যে সকল রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করুক। সেই ক্ষেত্রে রাষ্ট্রের একটা বড় স্টক হোল্ডার হিসাবে আমরা তাদের মতামতকে গুরুত্ব দেই। তো এই আলোচনার প্রেক্ষিতে আজকে অনেকেই কথা বলেছেন, বাংলাদেশের রাজনীতিবিদদের এলিট নেতৃবৃন্দ প্রায় সবাই কথা বলেছে যে আসলে বিএনপি কি চায়। তাহলে আপনাদেরকে কয়েকটা ঘটনা বলি। গত 15 বছরে যখন এই আওয়ামী লীগের বিভিন্ন দুঃশাসনের বিষয় আমাদের সামনে আসতো, তখন এই বিএনপি, এই জামাত ইসলাম, এই গণ অধিকার পরিষদ এরা খুব জোর গলায় বলেছিল যে এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে এবং কি ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ করা সময়ের দাবি। এইসব দাবি কিন্তু এই বিএনপির ছিল। কিন্তু সংস্কার মানে সংবিধান সংস্কারের প্রেক্ষিতে বিএনপির অবস্থান আমরা কি দেখলাম, রুবিন ফারহানা এবং এই মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির একদম এলিট শ্রেণীর নেতারা বলছেন যে এটা এই মানে ভোটে নির্বাচিত কেউ না হলে এটা এই সংস্কারের প্রতিনিধিত্ব তারা করতে পারেন না, এই সংস্কার তারা করার সুযোগ নাই। আচ্ছা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রেও তাদের একই কথা বিএনপির, যে জনগণ যদি চায় তাহলে নিষিদ্ধ করা যেতে পারে, কিন্তু আমরা কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। দেখেন, দলীয় ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে গত সময়গুলোতে ছাত্রলীগ যখন ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পিটাইতো, তখন তারা এক হয়ে যেত। তখন তারা বলতো যে ছাত্রলীগের কর্মকাণ্ডের জন্য ছাত্রলীগকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। কিন্তু সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করার সময় বিএনপি ভেটো দিয়েছে। বিএনপি বলছে যে মানে একটা ছাত্র সংগঠনকে এইভাবে নিষিদ্ধ করা যায় না। এই কথাটা কেন বলে বিএনপি জানেন? কারণ যে অপকর্মগুলো ছাত্রলীগ করেছে বা করে, একই অপকর্মগুলো ছাত্রলীগও করে, এই ছাত্রদলও করে এবং ভবিষ্যতে তাই করবে। মানে এই চিন্তাধারাটা তাদের মাথায় পুঞ্জীভূত আছে। এই জন্য তারা চায় না যে কোনো ছাত্র সংগঠন নিষিদ্ধ হোক, কারণ তারা চায় না যে আগামীকাল তারা নিষিদ্ধ হোক। তাদের নিষিদ্ধটা নিশ্চিত করার জন্য, নিষিদ্ধটা যেন নিশ্চিত না হয় আর কি, সেই জন্য তারা ছাত্রলীগকে নিষিদ্ধ চায় না। আচ্ছা, তারপরে সংস্কারের বিষয়টা দেখেন, সংস্কার মানে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে গত দীর্ঘ সময়ে আমরা সকল দল মত মানুষের মুখে শুনেছি যে রাজনৈতিক সংস্কার দরকার, শুধুমাত্র ক্ষমতা পরিবর্তন হলেই হবে না, রাজনৈতিক সংস্কার দরকার, রাজনৈতিক গুণগত সংস্কার না হলে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। এমন কথাবার্তা আমরা কিন্তু প্রত্যেকটা দল মানে মজলুম সবগুলো দলের মুখে শুনেছি, জামাত ইসলাম থেকে শুরু করে সবগুলো দলের কাছেই শুনেছি। কিন্তু আজকে তারা ওই সংস্কারের জায়গায় আছে, বিশেষ করে বিএনপি প্রতিনিয়তই নির্বাচন দ্রুত দেন, নির্বাচন দ্রুত দেন। আজকেও মির্জা ফখরুলের বক্তব্য দেখবেন যে তিতুমীর কলেজে যে সমস্যা হয়েছে, এটা মানে যদি দলীয় সরকার থাকতো তাহলে এটা হতো না। মানে যত দ্রুত ক্ষমতা তাদেরকে হাতে দেওয়া যাবে ততই শ্রেয়। অথচ এই দল, এই লোকগুলা গত 3 মাস আগে যখন নির্যাতিত হয়েছে, তারা বলছে যে রাষ্ট্রের এবং সংবিধানের বড় ধরনের সংস্কার করা ছাড়া এই রাষ্ট্র পরিবর্তন, এই সিস্টেম পরিবর্তন হবে না। এখন আপনারা বলবেন যে রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার কোনো এই টাইপের একটা সরকার করতে পারবে না, সেক্ষেত্রে জাতীয় সরকার দরকার। আপনাদেরকে আজকে একটা কথা জানিয়ে রাখি, জাতীয় সরকার কেন হয়নি? গত সরকারের সময় বিএনপি এবং কি তারেক রহমান বাহির থেকে পর্যন্ত স্টেটমেন্ট দিয়েছে যে এই ফ্যাসিবাদ পতন হলে সকল দল মত পথের মানুষের অংশীজন করে অংশীজনের ভিত্তিতে দেশে একটা জাতীয় সরকার গঠন হবে। কিন্তু কেন সেই জাতীয় সরকার গঠন হয়নি জানেন? শুধুমাত্র বিএনপির কারণে। কারণ হলো যে বিএনপি জানে, বিএনপি এই প্রেক্ষাপটটাকে খুব ভালো ভালো করে বুঝতেছে যে কয়েকদিন পরে নির্বাচন হইলে আমরাই ক্ষমতায় যাব, অতএব আমরা কেন জাতীয় সরকারে যাব? জাতীয় এবং কি একমাত্র বিএনপির বিরোধিতার কারণে জাতীয় সরকার হয়নি। আপনারা জেনে থাকবেন, বিভিন্নভাবে এটা জেনে থাকবেন যে বিএনপি শুধু মানে এই জাতীয়, কারণ বিএনপি তো বাংলাদেশের এখন আওয়ামী লীগ যেহেতু নাই, সেহেতু বিএনপি সবচেয়ে বড় স্টক হোল্ডার। তারা যেটা চায় সেটা হয়, যেটা চায় না সেটা হয় না। সেই ক্ষেত্রে তারা জাতীয় সরকার চায় নাই, জাতীয় সরকার থেকে তাদেরকে বর্তমান সরকার তাদেরকে কোঅপারেট করেছে যে আমরা জাতীয় সরকার করব, সকল দল থেকে আসেন। তারা বলছে যে আমরা জাতীয় সরকার যাব না। জাতীয় সরকার গেলে তো তারা জানে যে জাতীয় সরকারটা দীর্ঘায়িত করে, প্রথম কথা জাতীয় সরকার তারা অংশগ্রহণ করবে, তারা পরবর্তীতে মূলধারা সরকারে অংশগ্রহণ করতে পারবে না, মানে যে লোকগুলা করবে, এই জন্য তারা এই রাজনীতি অংশগ্রহণ করতে চায় না। দ্বিতীয় কথা, তাদের কথা হচ্ছে আমরা তো কয়েকদিন পরেই ক্ষমতা পাচ্ছি, কেন আমরা জাতীয় সরকারে যাব? এখন চিন্তা করেন, মানে সংবিধান সংস্কার, এই ছাত্র রাজনীতি বন্ধ, জাতীয় সরকার গঠন, এই সবগুলা বিষয়ে গত সরকারের আমলে এই জামাত, এই বিএনপি, এই গণ অধিকার পরিষদ এক বাক্য ছিল তাদের। তারা এগুলো সংস্কার চায়, তারা দলীয় ছাত্র রাজনীতি বন্ধ চায়, তারা জাতীয় সরকার চায়। কিন্তু আজকে তারা দলীয় ছাত্র রাজনীতি বন্ধ চায় না, কারণ ক্যাম্পাসগুলো এখন ছাত্রলীগ মুক্ত হয়েছে, তারা ছাত্র দল দিয়ে ভরে দিতে চায়, ছাত্র শিবির দিয়ে ভরে দিতে চায়, ছাত্র অধিকার দিয়ে ভরে দিতে চায়, তারা সেখানে রাজনীতি করতে চায়। একদিন যখন আওয়ামী লীগ রাজনীতি করছে, ছাত্রলীগ রাজনীতি করছে, তখন তাদের কাছে ভালো লাগেনি, তারা বলছে না এই ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। কিন্তু এখন ছাত্র রাজনীতি জায়েজ হয়ে গেছে। আচ্ছা, আর বিএনপি সবচেয়ে বেশি সময় ধরে বলেছে যে জাতীয় সরকার চাই, সেই বিএনপির কারণে এখন জাতীয় সরকার হচ্ছে না। আচ্ছা, এবং কি বিএনপি দীর্ঘ সময় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করার কথা বলছে। আজকে বিএনপি এই নিষিদ্ধের প্রক্রিয়া হাঁটছে না। তারা জানে যে খুব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিলে এগুলো যদি নিষিদ্ধ প্রক্রিয়া হাঁটতে যায় তাহলে জাতীয় সরকার গঠন করতে হবে, জাতীয় সরকার গঠন করতে হলে তারা না আসলে জাতীয় সরকার গঠন হবে না। এজন্য এই ঝামেলায় তারা যেতে রাজি নাই। তারা খুব দ্রুত একটা নির্বাচন চায়, যেন তেন করে নির্বাচন নিয়ে নির্বাচন দেওয়ার পরে তারা ক্ষমতায় চলে যেতে চায়। গত পরশু দিনে ডক্টর ইউনূসের বক্তব্যে আপনারা শুনলেন যে নির্বাচনের ব্যাপারে পরিষ্কার গাইডলাইন মোটামুটি দেওয়া হয়েছে যে কিভাবে করতে চায়, কি কি সহযোগিতা দরকার। 11টা কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশন গঠন যখন করছে তখন রাজনৈতিক দলগুলো জানে, রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় তাদের মতামত নেওয়া হয়েছে এবং কি সেই কমিশনগুলো 3 মাস সময় নেবে, জানুয়ারি পর্যন্ত তারা তাদের এই কমিশনের যেই মতামত সেটা পেশ করবে, তারপর আবার রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা হবে। তাহলে এখানে এত তাড়াহুড়া কেন, মানে এত দ্রুত কেন মানে আপনাকে নির্বাচনের দিকে যেতে হবে? কোনো মতো একটা সংস্কার করে তারা বলতে চাচ্ছে যে কোনো মতো একটা সংস্কার বলতে নির্বাচনের জন্য যে জিনিসগুলো দরকার এই কয়টা সংস্কার করলেই হইল। এখন নির্বাচনের জন্য কয়েকটা সংস্কার করতে গেলে এই পোলাপানগুলো কি রক্ত দিছে, জীবন দিছে এই নির্বাচনের জন্য?
তারা তো বলছে রাজনীতির স্থায়ী বন্দোবস্ত করতে হবে। রাজনীতির স্থায়ী বন্দোবস্ত তো এই নির্বাচনের জন্য কয়েকটা সংস্কার করে নির্বাচন করে ফেললে হবে না। রাজনৈতিক স্থায়ী বন্দোবস্ত করতে হলে পুরা সংবিধান সংস্কার করতে হবে, প্রয়োজনে সংস্কার সংবিধান ফেলে দিতে হবে। এখন আপনি বলবেন যে এই সরকার সংবিধান সংস্কার করতে পারে না, এই সরকার সংবিধান সংস্কার না করতে পারলে যেই সরকার সংবিধান সংস্কার করতে পারবে আপনি সেই সরকার বানান, এটাকে জাতীয় সরকার রূপ দেন। প্রত্যেক দল থেকে জাতীয় সরকার, আপনারা ডক্টর ইউনূসের সাথে দেখা করলেন, প্রত্যেক দল কেন বললেন না যে হ্যাঁ জাতীয় সরকার দরকার, আমাদের প্রত্যেক দল থেকে জাতীয় সরকার কিছু প্রতিনিধিত্ব নিয়ে রাজনীতি জাতীয় সরকার গঠন করেন। জাতীয় সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগলেও করবে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা লাগলেও করবে, সংবিধান সংস্কার করা লাগলেও করবে, সংবিধান ফেলে দেওয়া লাগলেও ফেলে দিবে, দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করা লাগলেও বন্ধ করবে। আপনারা জাতীয় সরকার গঠন করবেন না, পাশাপাশি এই সরকারকে সাপোর্ট দিবেন না, এই সরকারকে বলবেন যে আপনি এগুলা করতে পারেন না, আপনি এগুলা করা আপনার বৈধতা নাই। অতএব বিএনপি মানে কি চাচ্ছে এটা কিন্তু আপনারা বুঝে ফেলার কথা। বিশেষ করে আজকের বক্তব্যে তারা যেন তেনটা সংস্কার দিয়ে নির্বাচন চাচ্ছে, মানে ক্ষমতার হাত বদল, সোজা কথা। এখন তো কিছু কিছু জায়গায় তো এখন মনে করেন আওয়ামী লীগ চলে যাওয়ার পর ছাত্র দল দখল করে আছে, কিন্তু মূল ক্ষমতা তাদের হাতে নাই। তো যখনই নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হবে, নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা যাবে, তখনই তাদের সবকিছু হাতে চলে আসবে। সেই তো আর সইছে না তাদের। এই জন্য আপনাদেরকে একটা কথা বলে শেষ করি, এই বিপ্লবের পরে যদি ধর্মভিত্তিক কোনো দল বা ইসলামিক সেন্টিমেন্টের কোনো দল ক্ষমতায় না যায় বা ক্ষমতা অংশীজন না হয়, তাহলে এই বিপ্লব বৃথা যাবে, এই ছাত্রদের রক্ত কোনো কাজে আসবে না। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।